আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার মেয়ে মুনতাহার এক বছর পূরণ হলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওরে অনেক ভালো রাখুক, ভালো মানুষ করুক, ভালো মনে মানুষ করুক, এটাই দোয়া করি। আপনারাও সবাই দোয়া করবেন। আর সংসারের কাজকাম শুরু করলাম। আজকে রান্না করব মুরগি মাংস, আলু দিয়ে একটু ঝোল রান্না করব। তো আমি এখন মুরগিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এখন একটু ভাজাভাজি করব, একটু হালকা ভেজে তারপরে রান্না করব। না ভাজলে আমার ছেলেরা খেতে চায় না। আর আমি দুইটা আলু দিব, আর সাথে করব আমি পটল ভাজি, আর পটলের সিল্কাগুলো দিয়ে আমি ভর্তা করব। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, ঝোল রাখলাম, যেহেতু আমার ছেলেরা বললাম বেশি ঝোল খায়, আর একটু বেশি পরিমাণে আমি তরকারি রান্না করলাম। আমার ছেলেরা যেদিন মুরগি মাংস রান্না করি ওইদিন একটু বারবারই মানে খেতে চায়, এর জন্য একটু বাড়িয়ে রান্না করলাম। এখান দিয়ে আমার পটলের ভাজিটা হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা টেবিলে রেখে দিব। চুলাতে আমি পটলের সিল্কাগুলো একটু বসিয়ে দিছি, বাপ দিয়ে পানিটা ফেলে দিব। তারপর আমি তেলের ভিতরে একটু ভালো করে টেলে নিব। আর আজকে কিন্তু আমি শুকনো মরিচ দিব না, আমি কাঁচা মরিচ দিব। আর দুঃখের বিষয় হলো আজকে রসুন ছিল না ঘরে, আমার মনে ছিল না। তো ভর্তা করতে যায় দেখি অবস্থা, আর পেঁয়াজও দুইটা ছিল, তো এই যাই দেই, কিন্তু ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু এই ভর্তা দিয়ে ভাত খাইছি, মুরগির মাংস খাই না। তো এটা বাপ না দিলে অবশ্য আরও সবুজ কালার হতো, তো এটা হয়েছে, ওটা কোনো ব্যাপার না, মজাটাই হচ্ছে আসল। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে সবাই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি পাটায় বেটে নিব। এই ভর্তা যে কোনো ভর্তা ব্লেন্ডার করলে কিন্তু মজা থাকে না, হাতে শিলপাটা বাটলে যে একটা স্বাদ আসে ওটা কিন্তু ব্লেন্ডার পাওয়া যায় না। তো কষ্ট হলো, আমার কিন্তু হাত কেটে গেছে, তারপরও মানে কষ্ট হয়েছে, হাতটা অনেক জ্বলছিল, তাও আমি পাটায় বেটে ভর্তা করছি। তো অনেকটা পরিমাণে ভর্তা হয়েছে। আর দেন ভর্তাটা কি সবুজ কালার হয়েছে।
আর এই ভর্তা বাটা হয়ে গেলে পাটায় ভাত মেখে কে কে খান? আমার তো ভীষণ পছন্দ। আমি যতবারই ভর্তা করি আমি পাটায় বেটে ভাত খাই। রান্না শেষ করলাম। আর আজকে আমি নিজে একটু বাজার করলাম। আর এই তো আমার মেয়ে দেখেন সব বাজার নিয়ে বসে পড়ছে আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে আমি কলমি শাক আনছি, তারপরে মূলা, ডাঁটা, লাউ আর পেয়ারা আনছি। পেয়ারাগুলো এত মিষ্টি ছিল, খেতে ভীষণ মজা ছিল। একদম দেশি পেয়ারা। অনেক পেয়ারা পানসা লাগে, কিন্তু এই পেয়ারাটা মিষ্টি মিষ্টি লাগছিল। আর একটা আমি থালা বাসন মাজনি আনছি, তারের সোবা। এই কলমি শাকটা ভাজি করলে আমার কাছে বেশি ভালো লাগে, তা আমিও ভাজি করব। মূলা কিন্তু একসময় আমি পছন্দ করতাম না, কিন্তু ইদানিং আমার মূলার তরকারি মানে মাছ দিয়ে রান্না করলে এত ভালো লাগে। তো এই সোবাটা তিরিশ টাকা, আমার থেকে বিশ টাকা রাখছে। আর আমি এখানে পেয়ারা আনছি, আমি আধা কেজি পরিমাণ পেয়ারা আনছি। আর এই দেখেন মন তাহা কি খেলতেছে, পাকা বুড়িটা। মন তাহার এক বছর হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু হাঁটতে পারে না। ওরা একটু ভাই বোন তিনজনই একটু দেরি করে হাঁটছে। আমার যেহেতু দুই ছেলে এক মেয়ে। আর আজকে যাব বড় ছেলেকে নিয়ে একটু ডাক্তার কাছে যাব। ওর দুইটা দাঁত পোকে খেয়ে ভেঙে ফেলছে, তো এখন ওর গোড়াটা রয়ে গেছে, ওটার জন্য কিছু খাইতে পারে না, খুবই ব্যথা করে। তো আজকে নিয়ে যাব, দেখি কি। ইমাম হাসানের দাঁতের গোড়াগুলো কিন্তু দুটোটাই তুলে ফেলছে, তো এখন আর ব্যথা করে না।